আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভালো।
আজকে বেলের বেচা কিনা কেমন চলতেছে? বেল তো ভরপুর, খালি বেল আর বেল দেখা যায়।
বাজারে খালি বেলি, বেলের দাম নাই।
বেলের দাম নাই? এই রমজানে তো বেলের দাম আরো বেশি হওয়ার কথা।
না,
হ্যাঁ,
বেলের দামই নাই এখন।
বেলের দাম নাই। আজকে কোন কোন জায়গার বেল আছে এখানে?
সব টাঙ্গাইল, টাঙ্গাইলের বেল সব,
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে যে এই যে বেলটা আছে, এটা এটা কোন জায়গার? এটা আচ্ছা, এটা আজকে পিস কত করে বিক্রি হচ্ছে?
সব টাঙ্গাইল।
এটা
70, 80, 100।
70 টাকা, 80 টাকা, 100 টাকা। এটা তো অনেক বড় বড় বেল। চাহিদা কিরকম এই সাইজের?
চাহিদা থাকলে নিয়ে বসে থাকি, চাহিদা খুব কম।
হ্যাঁ, চাহিদা খুব কম। আচ্ছা, এই যে এটা
এরকম 60, 70
60 টাকা 70। এগুলো কি সব পাকছে নাকি কাঁচা আছে?
পাকা।
সব পাকা। আচ্ছা, আর এই যে বড় সাইজের এগুলা?
এগুলো 200-250 টাকা।
হ্যাঁ,
এটা 200-250 টাকা বিক্রি, 200 টাকা, 150, হ্যাঁ 150 টাকা, 200,
200 টাকা। এটা তো অনেক বড়, এটা মনে হয় 4-5 কেজি হয়ে যাবে নাকি?
হ্যাঁ 3 কেজি
3 কেজি পাকছে না সব? এটা 200-250 টাকা করে। আর এর চেয়ে বড় সাইজের এই যে আরেকটা আছে, এটা
তো 250-300 টাকা,
250-300 টাকা। এটা কয় কেজি হবে না? এটা
3.5 কেজি, 4 কেজি,
3.5 কেজি। এটা অনেক বড়, দেখি অনেক বড় বেল, মানে বাজারে সেরা বেল এই যে আপনার কাছে নাকি?
4 কেজি
মানে এর চেয়ে বড় আর বেল নাই,
আছে, আছে বড় হয়
মানে আপনার কাছে ছাড়া তো অন্য কার কাছে নাই মনে হয় এরকম বেল।
না, আজকে নাই।
আচ্ছা, আজকে নাই। আর এই যে আরেকটা আছে, এই যে পাশে দেখা যাচ্ছে একটু ছোট সাইজের, এটা তো পাকছে, এটা তো দেখি টের পাচ্ছে, এটা পাইকে গেছে।
হ্যাঁ এটা পাকা, হ্যাঁ
হ্যাঁ,
এটা 50,
এটা কত করে বিক্রি হচ্ছে?
50-60 টাকা,
50 টাকা, 60 টাকা। আর এই যে এটা
তো 50-60 টাকাই।
50-60 টাকা। এখানে যা আছে সব এরকমই দাম নাকি এখানে?
এটা তো হ্যাঁ, এটা পাইকারি দাম তো, খুচরা দামে এরা বেশি বেচে আমার কাছ থেকে নিয়ে।
আচ্ছা, আপনি যে দামটা বলেন এটা হলো পাইকারি দাম, আর খুচরা দাম এর চেয়ে একটু বেশি নাকি? এই যে হ্যাঁ, আচ্ছা,
খুচরা তো একটু বেশি বেচবোই, লাভ করবো না। এটা আমরা 50 টাকা বেচলে খুচরা 70-80 টাকা বেচবো।
বেলের একটা ঘিরানি অন্যরকম, পাকা বেলের। এই যে সব পাকা, এই যে এখানে যা আছে সব পাকা, অন্যরকম একটা।
সবই পাকা, হ্যাঁ সবই পাকা, সবই পাকা ভাই।